আপনার প্রিয় কবুতরটি কি সারাদিন ঝিমাচ্ছে? এটা কি ক্লান্তির লক্ষণ নাকি কোনো গুরুতর অসুস্থতার ইঙ্গিত? অনেক সময় আমরা এই বিষয়টিকে গুরুত্বই দেই না, কিন্তু এটি হতে পারে গভীর কোনো স্বাস্থ্য সমস্যার পূর্বাভাস। আজকের উপস্থাপনায় আমরা জানব কোন পরিস্থিতিতে ঝিমানো স্বাভাবিক, কোন কোন রোগের কারণে এটি হতে পারে এবং কিভাবে আপনি সঠিক প্রতিকার নিশ্চিত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ছোট ভুল আপনার কবুতরের জীবনের জন্য হুমকি স্বরূপ হতে পারে। নাম্বার 1, স্বাভাবিক কারণ, কমন নন ডিজিজ কজেস। প্রথমেই চলুন বুঝে নেই, সবসময় ঝিমানো কি কোনো রোগের লক্ষণ নাকি এটি স্বাভাবিক হতে পারে? হ্যাঁ, কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে কবুতর ঝিমাতে পারে, যা একেবারেই স্বাভাবিক। পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন, নিড ফর রেস্ট। লক্ষণ: দুপুরের দিকে অথবা দীর্ঘ উড়ান শেষে ঝিমানো, খাবার খাওয়ার পর অলসভাবে বসে থাকা। সমাধান: কবুতরের ঘর শান্ত ও আরামদায়ক রাখুন, তাদের বিশ্রামের পর্যাপ্ত সুযোগ দিন। ঠান্ডা আবহাওয়া, কোল্ড ওয়েদার অ্যান্ড হাইপোথার্মিয়া। লক্ষণ: শরীর গুটিয়ে রাখা এবং ঠান্ডা সময় বেশি ঝিমানো। সমাধান: শীতকালে কবুতরের ঘর উষ্ণ ও বাতাস প্রবাহ মুক্ত রাখতে হবে। উচ্চ শক্তির খাবার দিন, যেমন ভুট্টা, সূর্যমুখীর বীজ ও শস্যদানা। অপুষ্টি বা দুর্বলতা, ম্যালনিউট্রিশন অ্যান্ড উইকনেস। লক্ষণ হচ্ছে কবুতর কম খাচ্ছে এবং ওজন কমে যাচ্ছে, পাখার শক্তি কমে যাচ্ছে। সমাধান: পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার দিন। মাল্টিভিটামিন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট সরবরাহ করতে পারেন। মানসিক চাপ ও ভয়, স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটি। নতুন পরিবেশে বা নতুন সঙ্গীর সাথে থাকা অবস্থায় ঝিমানো, অপরিচিত আওয়াজে বা হঠাৎ পরিবর্তনে ভীত হয়ে যাওয়া। সমাধান: কবুতরকে পরিচিত ও নিরাপদ পরিবেশে রাখুন, বারবার খাঁচার অবস্থান পরিবর্তন করবেন না। নাম্বার 2, অসুস্থতার কারণে ঝিমানো। এখন আমরা আলোচনা করব কোন কোন মারাত্মক রোগের লক্ষণ হিসেবে কবুতর ঝিমাতে পারে। যদি আপনার কবুতর শুধু ঝিমাচ্ছে না, সাথে অন্য শারীরিক পরিবর্তন দেখা যায়, তবে দ্রুত ব্যবস্থা নেওয়া খুব জরুরি। প্যারামিক্সো ভাইরাস। লক্ষণ হচ্ছে শরীর দুর্বল হয়ে পড়বে এবং মাথা কাত করে দিবে, কবুতর পাতলা সবুজ বা পানির মতো পায়খানা করতে পারে, কবুতর ভারসাম্যহীনভাবে চলাফেরা করতে পারে। চিকিৎসা ও প্রতিকার: প্যারামিক্সো ভ্যাকসিন 3 মাস পর পর দিতে পারেন। আক্রান্ত কবুতরকে আলাদা রাখতে হবে এবং পুষ্টিকর খাবার দিতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ইলেকট্রোলাইট ও মাল্টিভিটামিন দিতে হবে। সালমোনেলা, এটাকে অনেকে প্যারাটাইফয়েডও বলে থাকেন। খাবারের প্রতি অনাগ্রহ থাকবে, কবুতর পাতলা হলুদ বা সবুজ পায়খানা করবে, গতি কমে যাবে কবুতরের এবং চোখ অর্ধেক বন্ধ রাখবে, কবুতরের নড়াচড়া কমে যাবে। এমন অবস্থায় এনরোফ্লক্সাসিন 10% 5 থেকে 7 দিন পানির সাথে মিশিয়ে দিন। আক্রান্ত কবুতরকে আলাদা করুন এবং তাদের পরিবেশ পরিষ্কার রাখুন। কৃমি ও পরজীবী সংক্রমণ, ওর্ম অ্যান্ড প্যারাসাইট ইনফেকশন। লক্ষণ: ঝিমানো ও ওজন কমে যেতে পারে, কবুতর পাতলা ও দুর্গন্ধযুক্ত পায়খানা করতে পারে। চিকিৎসা এবং প্রতিকার হিসেবে যেটি করতে পারেন, প্রতি 3 মাস পর পর কৃমিনাশক ঔষধ যেমন অ্যালবেন্ডাজল বা লিবোমাইজল ইত্যাদি দিতে পারেন এবং সেই সাথে কবুতরের খাঁচা ও পরিবেশ নিয়মিত পরিষ্কার রাখতে হবে। ভিটামিন ও মিনারেলের অভাব। লক্ষণ হচ্ছে ঝিমানো ও শক্তিহীন হয়ে পড়বে, কবুতর ডিম কম পারবে এবং ডিমের খোসা নরম হয়ে যাবে। চিকিৎসা হিসেবে যেটা করতে পারেন, ভিটামিন এ, ডি, ই এবং বি কমপ্লেক্স পানির সাথে মিশিয়ে দিতে হবে। খাবারে ক্যালসিয়াম ও মিনারেল নিশ্চিত করতে হবে। বিষক্রিয়া বা পয়জনিং লক্ষণ হচ্ছে ঝিমানো, খিঁচুনি বা আকস্মিক দুর্বলতা, কবুতরের হঠাৎ মারা যাওয়া। চিকিৎসা হিসেবে যেটা করতে পারেন, প্রচুর পরিষ্কার পানি পান করান, দ্রুত একজন পশু চিকিৎসক পরামর্শ নিন। আমরা আজ জানলাম কখন কবুতরের ঝিমানো স্বাভাবিক আর কখন এটি রোগের লক্ষণ। যদি আপনার কবুতর এসব সমস্যায় ভোগে তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা নিন। আপনার কবুতর কি ঝিমাচ্ছে? কোনো লক্ষণ দেখছেন? নিচে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আপনার কবুতরের সুস্থতার জন্য।